আমি একটি কথা বলতে চাই, যদি আগে ইলেকশন হয়েছে এটা ইন্ডিয়ার লাভ হবে, তো যদি আগে ইলেকশন আগে পরে কখন হবে ইলেকশন সেটা সময়ের দিকে আমি না যাই, কিন্তু আপনাদের যে কনভেনার পাটোয়ারী সাহেব একটা বক্তব্য উনি বলছেন যে আপনারা ক্ষমতায় গেলে এটা এটা করবেন। তো আমার প্রশ্ন একটা রাজনৈতিক কর্মী হিসেবে যে আপনারা ক্ষমতায় কিভাবে যাবেন? আপনার প্রথমত আপনাদের একটা নিশ্চয়ই একটা দল করতে হবে, দল না করে তারপর ইলেকশনে যেতে হবে, ইলেকশনে গেলে আপনারা ক্ষমতায় যাবেন, তারপর ক্ষমতায় গেলে আপনারা অনেক কিছু বলতে পারবেন, ঠিক আছে ইনশাল্লাহ। কিন্তু ক্ষমতায় যে যাবেন তার জন্য তো ভোটের দরকার ভাই, এবং ভোট যতদিন না হবে, ভোট যতদিন না হবে ততদিন কিন্তু এই ষড়যন্ত্র চলতে থাকবে। এবং ইউনূস সাহেবের উপর আমি 100% আস্থা এবং সম্মান রেখেই বলতেছি যে ওনার মোফা, আমাদের যে foreign ministry, it is a link between Bangladesh and the rest of the world, right? So এই লিঙ্ক এত বেশি কারাপ্ট, মোফা হাসিনার আমলে যা ছিল এখনো আনফর্চুনেটলি তাই আছে, কোনো চেঞ্জ হয়নি, কোনো চেঞ্জ হয়, শুধু এক নম্বর বদলাইছে, এক নম্বর চেঞ্জ হয়েছে, বাকি যেগুলো নিচে আছে সবগুলো এখনো ইন্ডিয়ার সাথে কথা বলে, এখনো ভারতের যারা এজেন্সির লোকজন তো এখন তো এত অবস্থা খারাপ ছিল, এখন হয়তো একটু কমছে 5 তারিখের পরে, এত অবস্থা খারাপ ছিল যে আপনি রাস্তা দিয়ে হাঁটলে ভারতের যে এজেন্সির লোকজনের সাথে গায়ে গায়ে ধাক্কা লাগতো, হ্যাঁ এই অবস্থা ছিল। এখন হয়তো এটা একটু কমছে, কিন্তু এখনো ফরেন মিনিস্ট্রিতে এখনো অনেক লোক রয়ে গেছে। এই যে এই 5ই অগস্টের পরে যে ইন্ডিয়ান মিডিয়াতে যেভাবে বাংলাদেশের কমিউনাল ভায়োলেন্স নিয়ে মিথ্যাচার করা হয়েছে, বাংলাদেশের মাইনরিটি নিয়ে মিথ্যাচার করা হয়েছে, আমি মনে করি ফরেন মিনিস্ট্রি ব্যর্থ হয়েছে এটা প্রতিবাদ করতে, ফরেন মিনিস্ট্রি ব্যর্থ হয়েছে এটা সঠিক জবাব দিতে, ফরেন মিনিস্ট্রি ব্যর্থ হয়েছে দিল্লির সাথে নেগোশিয়েট করতে ব্যর্থ হয়েছে। এবং এই ব্যাপারগুলোকে আমাদের আরো জোর, it's not only about India, any country, যেই বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবে, মিথ্যা কথা বলবে এবং অসত্য কথা বলবে, সেটা তো ফরেন মিনিস্ট্রিকেই তুলে ধরতে হবে সবচেয়ে প্রথমে। সেটা কিন্তু ফরেন মিনিস্ট্রি, আমি নাম ধরে বলতে পারি, নাম ধরে আমি শেষ করে দিচ্ছি, নাম ধরে বলতে পারি, কিন্তু আমি এখানে নাম নিচ্ছি না। এখানে এখনো অনেক সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি লেভেলের লোকজন ফরেন মিনিস্ট্রিতে আছে। আপনারা নাগরিক কমিটি তো সরকারের সাথে আপনাদের ভালো সম্পর্ক মনে হয়, আপনাদেরও বলা উচিত, আপনাদেরও বলা উচিত ইউনূস সাহেবকে যে এদেরকে বের করতে হবে, না হলে বাংলাদেশের কোনো পলিটিক্যাল কনসেনসাস হওয়া অনেক সমস্যা হবে। তো সুতরাং আমি এই কথাই আমি শেষ করে লাস্টে শেষ, আমি জানি টাইম কনস্ট্রেন্ট আছে, আমি এটা বলে শেষ করতে চাই যে আমাদের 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 ফরেন পলিসি হতে হবে ডেফিনেটলি আমাদের ইন্টারনাল যে ডিপ্লোম্যাটিক আমাদের ইন্টারনাল যে পলিসি, অর্থনীতি, ইকোনমি নাম্বার 1 প্রায়োরিটি পেতে হবে, ডেমোক্রেসি, হিউম্যান রাইটস এবং প্রত্যেকটি মানুষের সমান অধিকার, এই ভিত্তিতে আমাদের ফরেন পলিসিও ওইভাবে হতে হবে। এবং অবশ্যই আমাদের সবার সাথে একটা পলিটিক্যাল কনসেনসাস করেই আমাদের সামনের দিকে এগোতে হবে। ধন্যবাদ।